এই থাম, কি খাবি কা? আমরা তো স্কুলে যাই, স্কুল তো ফাঁকি দিই, স্কুল তো চুরি করি। আমরা চল আমরা প্রেম টেম করি।
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
এই শুন, আজকে আমাদের ফাইভের পরীক্ষা। গান গাইছি তো আরো গাবো, গান গাইলে আমাদের পরীক্ষা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, গান গাইলে পরীক্ষা ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, গান গাইলে পরীক্ষা ভালো হবে।
শোনো, একটা কথা ছিল।
কি কথা? আমার স্কুলে
আমি তোমাকে ভালোবাসি।
এত বড় সাহস, আমাকে ভালোবাসার মুখের কথা না।
প্লিজ। ওকে ভালোবাসা মুখের কথা, ও ভালোবাসা না ভালোবাসলে নেই, আমি অন্যজনকে ভালোবাসবো। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি।
তোমাদেরকে আজকে এত খুশি খুশি লাগতেছে, তোমরা আজকে পড়ালেখা পারো নি? পড়ালেখা পারো? আচ্ছা, তো আজকে আজকে কি বার?
শনিবার।
শনিবার। ওরে বাবা রে, তোমরা তো ভালো দিয়ে পড়ালেখা শিখছো। শনিবার, আ- আচ্ছা ঠিক আছে। তুমি শনিবার রাহুল রাহুলকে আজকে একটু বেশি বেশি খুশি লাগতেছে, কি অবস্থা রাহুল, ভালো আছো? হ্যাঁ রাহুল, তোমাকে আজকে যাতে বেশি বেশি খুশি খুশি লাগে, কি অবস্থা তোমার?
আমি তো প্রেম করতে পারি।
কি? হ্যাঁ রাহুল, বলো তো, তোমাকে কয়েকটা প্রশ্ন করি, বলো জা- আমাদের জাতীয় ফল কি?
পেয়ারা।
জাতীয় ফল কি?
পেয়ারা।
পেয়ারা। ও বা।